দেখো আজকে ওয়েদারটা কি দারুণ হয়ে আছে, পুরো মেঘ হয়ে আছে এখানটা। গরম তো অনেক কমে গেছে, অনেক কমে গেছে। কাল রাত থেকে খুব বৃষ্টি হয়েছে, আমরা ঘুমিয়ে পড়েছিলাম, এত বৃষ্টি হয়েছে যে টেরই পাইনি। সকালবেলা উঠে দেখছি ওরে বাবারে, ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়েছে, কি যে ভালো লাগছে, উফ। আর এখান দিয়ে মেঘটা এখনো রয়েছে, মানে বৃষ্টিটা কাল রাত্রিরে হয়েছে ঠিকই, কিন্তু আবার মনে হয় আজকেও হবে। সকাল সকাল উঠে মনটা মানে খুশ হয়ে গেল এরকম ওয়েদার দেখে। কতদিন পরে একটুখানি ঠান্ডা হওয়া গেল, বাপরে বাপ, কি গরম ছিল, কি গরম ছিল, রোদ্দুরে যেন ফেটে পড়ছিল। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো, সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল থেকে কিন্তু মনটা আজকে বেজায় খুশি বন্ধুরা, কিন্তু হলে কি হবে, কাজে মন লাগছে না একদম, কিন্তু কাজ তো করতে হবে। চারিদিকটা কি হয়ে আছে দেখছো? কালকে এই চালটা নিয়ে এসেছিলাম কিন্তু ঢালা হয়নি, তো আজকে সেটা করে নেব। কিন্তু কাজ আজকে কিচ্ছু ভালো লাগছে না,
আজকের যেন কাজের কোনো কিছু ইচ্ছাই করছে না, কিচ্ছু ভাল লাগছে না।
বিছানাটা
এত মানে সুন্দর ওয়েদার দেখে না মনে হচ্ছে যেন খালি শুয়েই থাকি শুয়েই থাকি, কি যে ভালো লাগছে, উফ। আর মানে ঠান্ডা একটা ভাব এসে গেছে, অত আর কষ্টই হচ্ছে না, কিন্তু তাও কাজ তো করতেই হবে, কাজ ছাড়া তো হবে না। তো চলো, সকালবেলা উঠে চা খাওয়াটা হয়ে গেছে, আর এখন বাজে দেখো 10টা। কাণ্ড বলো তো, 10টা বেজে গেল, রান্না বান্নার কোনো কিচ্ছু চিন্তা ভাবনা নেই। আর এইদিকে কালকে কি হয়েছে, বৃষ্টি পড়ে এইখান দিয়ে পুরো জলে জল এইখানটা হয়েছিল, আমার পুরো এই প্যাকেট ফ্যাকেট সব পুরো চপচপে ভিজে, এইটা পুরো ভিজে একদম হয়ে গেছে। ভেতরের এই কাশ্মীরি মির্চটা মনে হয় নষ্ট হয়ে যাবে, এটাকে ঢেলে রাখতে হবে। আমি এর মধ্যে করে মশলার গুঁড়ো প্যাকেটগুলো রাখি, তার কারণ এখনও তো এখানে এসে উঠিনি, মানে আসা যাওয়া করি, পার্মানেন্ট যখন এখানে এসে যাব তখন এখানে একটা কিছু ব্যবস্থা করে কৌটোগুলো সাজিয়ে রাখবো, তখন কৌটোর মধ্যে মশলা ভরে ভরে রাখবো। তো বাটারটা বের করেই রেখেছি, পাউরুটি সেঁকে দেবো ওদেরকে।
আজকে আমরা দুজনে মিলে বানাচ্ছি কি কি বানাচ্ছি?
তো যাই
অমৃতসরি চিকেন।
অমৃতসরি চিকেন বানাচ্ছি আজকে আমরা দুজনে মিলে, মানে আমি হেল্প করে দিচ্ছি, বানাবে আমার ছেলে। তো তার জন্য কি করছে এখন আপাতত পেঁয়াজ কাটছে, তাই তো?
হ্যাঁ।
পেঁয়াজটাকে এরকম কুচিয়ে কুচিয়ে কাটতে হবে। আর এইদিকে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছে। তখন যখন ম্যারিনেট করছিল তখন তুলতে পারিনি, কেননা তাড়াহুড়া করে করতে হচ্ছিলো, জিনিসগুলো দিতে হচ্ছিলো। তো ম্যারিনেটে কি কি দেয়া আছে সেইগুলো তোমাদের বলে দিচ্ছি, আর একটু দেখিয়ে দিচ্ছি যে মাংসটা ম্যারিনেট করে কীরকম দেখতে লাগছে।
এই দেখো, এটা মাংসটাকে ম্যারিনেট করে রাখা রয়েছে। এর মধ্যে আছে কি কি বাবা? মাংসর মধ্যে আছে হচ্ছে হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এমনি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর টক দই, কসুরি মেথি, আদা রসুন বাটা, আর কি দই, না টক দই তো বললাম, দই, ঘি, ঘি দিয়েছি 2 চামচে, আর একটুখানি সাদা তেল।
দই, ডিম,
এই সব কিছু দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখা রয়েছে। আর এইখানে একটা মশলা এই যে গুঁড়ো করে রাখা রয়েছে, এর মধ্যে রয়েছে হচ্ছে ছোটো এলাচ 4টে, আর দুটো কালো এলাচ মানে বড় এলাচ, আর লবঙ্গ, আর কি আছে বাবা, সর্ষে, গোটা ধনে, অল্প একটু মেথি আর
ওইদিকে গোটা গোলমরিচ,
গোটা গোলমরিচ, ব্যাস আর কিছু নেই।
ওই ইয়ে ওই আমাদের ওই লবঙ্গ।
আর কি, ও লবঙ্গ আছে। এই সব কিছু দিয়ে একটা গরম মশলা টাইপ এটা করা হয়ে আছে, মানে গুঁড়ো করে এটা রেডি করে রেখেছি। আর এইদিকে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটাকে। এবার পেঁয়াজ কাটছে, তারপরে রান্না চাপাবো। তাহলে তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করে তৈরি হয় অমৃতসরি চিকেন। আর এইদিকে আমার চিনমুনিকে দেখো, এই গরমের মধ্যে ও এই রান্নাঘরেই আমাদের সাথে থাকবে, ও ঘরে গিয়ে শোবে না। কি অবস্থা! মাংসটা এতটাই যে আমাদের পেঁয়াজ একটু কম পড়ে গেছে, মানে আর একটু পেঁয়াজ কুচি লাগবে, তাই জন্য একটুখানি ব্লিঙ্কিট করে নিলাম। তাড়াতাড়ি এসেও গেল ওদিকে পেঁয়াজটা। বাকি পেঁয়াজটা কেটে এবার মাংসটা চাপিয়ে দেবো। ও বাবা, কি একটা দিয়েছে এই রে, আমি তো কুচকুচ করে কেটে ফেললাম। দেখতে হবে কি জিনিস এটা, পরে দেখব। আপাতত এখন আমাকে একটা দই নিয়েছি, আর নিয়েছি এটা কি নিলাম, ধনে পাতা। এটাতে একটু ধনে পাতাও দিতে হবে, তাই জন্য একটুখানি ধনে পাতাও নিয়ে নিয়েছি। এমা, ধনে পাতার বদলে পুদিনা পাতা দিয়ে দিয়েছে, হা হরি, যাক চলে। চাইলাম ধনে পাতা দিয়ে দিয়েছে পুদিনা পাতা, কি কাণ্ড! মিন্টের গন্ধ হয়ে গেছে পুরো। যা, ধনে পাতাটাই দেয়নি, দেখছো কাণ্ড। আবার এখন কমপ্লেন করতে বসতে হবে। আর নিচে এই যে একটা চকলেট সস, আজকে একটুখানি আইসক্রিম খাবো, ওই ভ্যানিলা আইসক্রিম, তারপর দিয়ে একটু চকলেট সস দিয়ে দেবো। উফ, যা খেতে লাগে না। যাই হোক, আপাতত এখানে রাখি। হ্যাঁ, মেন জিনিস পেঁয়াজটা কোথায়? এই যে পেঁয়াজ এসে গেছে। এবারে পেঁয়াজ, আরও দুটো পেঁয়াজ এখানে লাগবে। এই দুটো পেঁয়াজ একটুখানি কেটে কেটে কুচিয়ে দিই, তারপরে আসছি। ম্যারিনেট করা মাংসগুলোকে এবারে একটুখানি তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই যে তেল এক লট ভেজে নিয়েছি, এবারে এই দেখো এইভাবে একটু ভেজে নিতে হবে, মানে হাই আঁচেই ভাজতে হবে, আঁচ কমিয়ে দিলে হবে না। হালকা করে একটুখানি ভেজে নিয়ে তুলে নিতে হবে।
মাংসগুলো দেখো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই কড়াইয়ে এই পোড়া ইয়েগুলোর মধ্যেই একটু তেল দিয়ে দিয়েছি, আর একটুখানি ঘি দেবো, একটু ঘি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা আর তেজপাতা। এই যে কটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। একটু এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এবার এটা ভালো করে একটুখানি লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশি মানে লাল করলে চলবে না, পেঁয়াজটা দাঁড়া, পেঁয়াজটা এইরকম একটুখানি লাল হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে এই যে সেই গুঁড়ো করে রাখা মশলাটা। সব রকম মশলা মিশিয়ে যে বলেছিলাম যে গুঁড়ো করেছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ এই মশলাটা কাঁচা আছে তো, এটা এই পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে। ভালো করে বেশ নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে এটাকে ভাজতে হবে, তারপরে এর মধ্যে টমেটো দিতে হবে নাকি।
টমেটো দিতে হবে, হ্যাঁ।
এই যে আমার রান্নাঘরের শেফ, অমৃতসরি চিকেন বানানো হচ্ছে আজকে। তো চলো এটা একটুখানি নাড়াচাড়া করে মশলাটা হয়ে যাক। এই যে এটা ভাজাটা ভালোই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। তো বাবা, এবার এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। টমেটোটা কুচো করে কাটা আছে। আমার এখানে মাংসটা 1 কেজির একটু বেশি আছে, তাই আমি এখানে মাঝারি সাইজের 3টে টমেটো দিয়েছি। টমেটোর সাথে এটা ভালো করে আবার কষতে হবে, আবার নুন দিতে হবে, নাহলে টমেটোটা গলবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। হ্যাঁ, ব্যাস একটুখানি গলে যাক। এর মধ্যে ব্যাস আর না, এইটুক একটুখানি দিয়ে দিল কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এতে একটু রঙটা ভালো আসবে। আর তারপরে এতে দিয়ে দেবে একটুখানি দই, যেহেতু আগে থেকে দই দিয়ে মাংসটা ম্যারিনেট করার ছিল আর টমেটো পড়লো, তাই একটু দই দিতে হবে অল্প, ব্যাস ব্যাস আর না, ব্যাস। এবার এইটার সাথে আবার ভালো করে একটু কষিয়ে নেব। হয়ে গেল এটাও কষানো, দেখো ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে মশলাটা ছিল ম্যারিনেট করার, সেই মশলাটা, এইটা দিয়েও আবার একটুখানি কষিয়ে নিতে হবে, কেননা এটাও কাঁচা মশলা। ভালো করে কষিয়ে তারপর চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। তো আবার একটুখানি এটা কষিয়ে নিই ভালো করে। এই মশলাটা দেখো কষা হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার একটা একটা করে মাংস এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আস্তে করে দাও, আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে এই মশলা ধুয়ে যে বাটিতে জলটা রেখেছিলাম এটাই দিয়ে দেবো। আমার নাড়াচাড়া করা হয়ে গেছে, এইটুকু জল এর জন্য লাগবে, এইটা মাংসটা সেদ্ধ হওয়ার জন্য।
আর একটু লাগবে বোধ হয় না বাবা?
ওটা পরে, এখন এটা একটু ইয়ে হয়ে যাক।
এটা একটুখানি টেনে নিক আস্তে করে। এদিকে মাংস হচ্ছে আর এদিকে চিনুমুনির খাওয়াও হয়ে গেছে। আর ঘড়িতে দেখো বাজে হচ্ছে 2টো বাজতে 10, মানে খুবই দেরি হয়েছে। তাও এটা তৈরি করতে একটু সময় লাগলো, ওই ম্যারিনেট করে একটু রেখে দিতে হলো। কতদূর হলো?
এখন যে আছে তাকে কাঁধে বসালে কাঁধ পড়ে যাবে।
এই তো হয়েই এসছে বাবা।
হয়ে এসছে, হ্যাঁ হ্যাঁ।
আর কিছু দিতে হবে?
আর কিচ্ছু দেয়নি, না না।
তো শেফ আর কিছু এর মধ্যে দিতে লাগবে?
না।
হয়ে গেছে?
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মাংস তো সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ বাহ, গন্ধ তো হেভি বেরিয়েছে রে বাবা, দারুণ গন্ধ বেরিয়েছে।
দেখি এক পিস তুলে দাও এদিকে। দাও, কোথায় দাও, বাটি পাইতেছি না।
চলো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। অমৃতসরি চিকেন ভাতের সাথে এটা অতটা না, কিন্তু আজকে আমরা ভাতের সাথেও খাবো। লুচি পরোটার সাথে এটা বেশি যাবে, কিন্তু আজকে আমরা ভাতের সাথেও খাবো, আবার রাত্রিরে রুটির সাথেও খাবো। তো চলো।